নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের আবহাওয়াতে যা পূর্বাভাস রয়েছে তাতে আজকে দেখতেই পাচ্ছেন আরেকটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে। এর জন্য কিছুটা হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের কোনো কোনো অংশে। সব জেলাতে এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তর বৃষ্টির পূর্বাভাস দিচ্ছেন না। অন্যদিকে ভারতবর্ষের উত্তর পশ্চিমের এই সমস্ত রাজ্যগুলোর দিকে বৃষ্টি আসবে। বিশেষ করে আজ থেকে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশে বৃষ্টি হবে। আগামীকাল বৃষ্টি বাড়বে কিছুটা রাজস্থান, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশের দিকে। তারপর সেই বৃষ্টি আস্তে আস্তে এগিয়ে আসবে আরও পূর্ব দিকে, যার ফলে উত্তরবঙ্গের কিছুটা জায়গায় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গের কিছুটা জায়গায় বৃষ্টি হতে পারে, কিছুটা জায়গা বলতে কয়েকটি জেলা। এছাড়া উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশের কোনো কোনো অংশে বৃষ্টি আসতে পারে। এই নিয়ে রয়েছে এখনকার বিস্তারিত আলোচনা, দেখতে থাকুন ভিডিওটি। প্রথমেই আমরা জেনে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন পশ্চিমবঙ্গের জন্য। পশ্চিমবঙ্গের জন্য তাদের যেটা আপডেট রয়েছে, তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমবে সর্বনিম্নটা। এর ফলে কিছুটা হলো ঠান্ডা সকালও এবং রাতের দিকে থাকতে পারে, এমনটা পূর্বাভাস। সেটা চলতে পারে প্রধানত 2 বা 3 দিন। তারপর থেকে আবার তাপমাত্রা 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে, যার ফলে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, উত্তরবঙ্গে, ঝাড়খণ্ডে আবারও গরম পরিস্থিতি হালকাভাবে আসতে পারে। তবে যে পশ্চিমী ঝঞ্ঝা অবশ্যই দেখতে পাচ্ছেন, পশ্চিমী ঝঞ্ঝার মেঘ ইতিমধ্যে ঢুকতে শুরু করছে রাজস্থান, জম্মু কাশ্মীর, এছাড়া পাঞ্জাব সংলগ্ন জায়গা দিয়ে। সেটি আস্তে আস্তে কিন্তু বিস্তার লাভ ঘটাবে, যার ফলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। আগে তাঁরা জানিয়েছিলেন প্রত্যেকটা জেলাতে 6 তারিখের দিকে বৃষ্টি হবে, কিন্তু এই মুহূর্তে তাদের পূর্বাভাস রয়েছে সমস্ত জেলাতে বৃষ্টি কিন্তু হবে না দক্ষিণবঙ্গে। তারা যেটা জানাচ্ছেন, এখনকার যে আপডেটটি আমরা হাতে পেয়েছি সেখান থেকেই আপনাদের জানাচ্ছি, দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 5 এবং 6 তারিখে। নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, কোনো কোনো অংশে খুবই হালকা চান্স একটা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস ইতিমধ্যে পাওয়া যাচ্ছে তাতে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার কোনো কোনো অংশে 5 এবং 6 তারিখে হালকা হালকা বৃষ্টির কথাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে অবশ্যই দেখতে পাচ্ছেন যে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি কিন্তু আস্তে আস্তে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, মধ্যপ্রদেশ, এছাড়া বিহার সঙ্গে ঝাড়খণ্ড হয়ে আস্তে আস্তে বাংলার দিকে কিছুটা আসছে। তবে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ ছাড়াও যে জেলাগুলোতে বৃষ্টির কথা তাঁরা জানাচ্ছেন, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। অবশ্যই আমরা 5 তারিখের দিকে রয়েছি, 5 এবং 6 ফেব্রুয়ারি সোমবার, মঙ্গলবার। তাই দক্ষিণবঙ্গের মাত্র কয়েকটি জেলাতে বৃষ্টির কথা এই মুহূর্তে নতুন করে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তর। এর সঙ্গে উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেব বৃষ্টির ম্যাপটা কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে।
অবশ্যই দেখুন, সেইভাবে কিন্তু বৃষ্টি দেখতে পাওয়া গেল না দক্ষিণবঙ্গে। শুধুমাত্র আমরা দেখতে পেলাম যে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া সংলগ্ন পশ্চিম বর্ধমান, নদিয়ার কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 6 তারিখের দিকে। 24 পরগনা, মেদিনীপুরে কোনো কোনো অংশে, পুরুলিয়ার কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে এবং ঝাড়খণ্ডের জামশেদপুর, ধানবাদ এই সমস্ত জায়গাগুলো, বিশেষ করে ধানবাদ রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে দেওঘর, দুমকা, এই দিকে বৃষ্টি হতে পারে, এমনটা আমরা পূর্বাভাস ইতিমধ্যে দেখতে পেলাম। তো বন্ধুরা, এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনাও নেই, প্রবল বৃষ্টি হবে এমনটা কোনো খবর আপাতত নেই। এবং 6 তারিখের পর আমরা দেখার চেষ্টা করব যে 10 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে। তাতে 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ পর্যন্ত আর কোনো আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারলাম না। তাহলে বৃষ্টিপাতের যে সম্ভাবনা এই মুহূর্তের আপডেট, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে কোনো কোনো অংশে, 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে, উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, দার্জিলিং, কালিম্পং। কিন্তু আগামীকাল কি হতে পারে? আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। প্রধানত শুকনো আবহাওয়া যেমনটা চলছে তেমনটাই চলবে। হালকা মাঝারি কোনো কোনো অংশে কুয়াশা আসতে পারে, কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জোনটার মধ্যে বেশি কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরেও আসতে পারে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি কুয়াশা আসবে। ঝাড়খণ্ডে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি কুয়াশা আসতে পারে। উত্তরবঙ্গে একটু ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। আর ঠান্ডা পরিস্থিতির ক্ষেত্রে যে আমরা আপডেট পাচ্ছি তাতে আগামীকাল বিশেষ করে রবিবারের যে পূর্বাভাস রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে 13 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। আর পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে আমরা দেখতে পাচ্ছি 12 থেকে 13 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা। মোটামুটি একটু ঠান্ডাটা একটু বাড়তে পারে। এছাড়া পূর্ব বর্ধমান, নদিয়া এখানেও দেখতে পাচ্ছি আমরা 11 থেকে 12 ডিগ্রি থাকবে। এই রয়েছে পূর্বাভাস। ঝাড়খণ্ডের ক্ষেত্রে 10 থেকে 12-র মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে আগামীকাল 4 তারিখ রবিবারের এই পর্যন্ত পূর্বাভাস। তবে উত্তরবঙ্গে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু হালকা হালকা বৃষ্টি হতে পারে, অন্য কোনো জেলায় বৃষ্টি হবে না রবিবার এবং দার্জিলিং, কালিম্পংয়ের কোনো কোনো অংশে হালকা তুষারপাত হতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে আইসোলেটেড প্লেসে খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে, এটা জানানো হয়েছে 4 তারিখ, 5 তারিখ। তবে বৃষ্টিপাত বাড়তে পারে 6 তারিখের দিকে অরুণাচল প্রদেশ এবং আসামের দিকে। এছাড়া 6 তারিখের দিকে ত্রিপুরার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত হালকা হালকা বৃষ্টি হতে পারে, বিরাট ধরনের ভারী বৃষ্টির সেরকম কোনো রকম পূর্বাভাস আপাতত নেই। আমরা দেখতে থাকবো আস্তে আস্তে। আমরা 4 তারিখের দিকে রয়েছি, সেইভাবে বৃষ্টি নেই, যদিও আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন হালকা হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু সেরকম কিছু দেখা যাচ্ছে না। অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টি দেখতে পেলাম।
6 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, জোরহাট, এখানে কিন্তু একটু মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং 6 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা রয়েছে, আসামে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরার প্রত্যেকটা জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে, বিরাট ধরনের বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। এবং 7 তারিখের দিকেও উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলোর কোনো কোনো অংশে বৃষ্টি চলতে পারে। তাই 6 তারিখ এবং 7 তারিখ ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 8 তারিখ থেকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে আবহাওয়াতে তেমন কোনো ওয়েদার সিস্টেম না থাকার জন্য আবহাওয়াটা কিন্তু বৃষ্টিহীন এবং ভালো ধরনের থাকার কথা রয়েছে। সারা ভারতবর্ষের মধ্যে যে পূর্বাভাস ইতিমধ্যে আমরা পাচ্ছি তাতে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি ধেয়ে আসছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। আজকে রাত থেকে বৃষ্টি আরও বাড়বে এবং আগামীকালও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। যেমন রাজস্থান রয়েছে, মধ্যপ্রদেশের উত্তর ভাগ রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে, আগামীকাল পূর্ব উত্তরপ্রদেশে রয়েছে, হিমাচল প্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এখানে রবিবার আগামীকাল বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে। মধ্য ভারতে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এছাড়া উড়িষ্যা সঙ্গে অন্ধ্রপ্রদেশ, এখানে সেরকম কোনো বৃষ্টি হবে না। এছাড়া তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল, এদিকে কোনো কোনো অংশে আমরা দেখতে পাচ্ছি উপকূল অংশে কেরলের দিকে হালকা বৃষ্টি হতে পারে, বিরাট ধরনের কিছু সম্ভাবনা বৃষ্টির নেই। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বাংলাদেশে আপাতত শুকনো আবহাওয়া বিরাজ করবে। আগামীকাল দেশে তাপমাত্রা থাকতে পারে উত্তরাঞ্চলগুলোতে 12 থেকে 13 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে, মোটামুটি ঠান্ডা থাকছে। দক্ষিণাঞ্চলগুলোতে অতটা ঠান্ডা থাকার সম্ভাবনা নেই, 14 থেকে 15 ডিগ্রি থাকবে। মাঝারি থেকে কোনো কোনো অংশে ঘন কুয়াশার সম্ভাবনার কথা জানানো হয়েছে এবং সেটা চলতে পারে আগামী 2 দিন পর্যন্ত, এমনটা পূর্বাভাস। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে একটু ঘন কুয়াশার সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। বৃষ্টির ক্ষেত্রে আপাতত আগামী 2 দিন সেরকম কোথাও কোনো বৃষ্টি হবে না, পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। এবং 5 তারিখের দিকেও আমরা দেখব কিছু দেখতে পাওয়া যাচ্ছে কিনা। ছিটে ফোঁটা ছিটে ফোঁটা হালকা বৃষ্টি হতে পারে রংপুর, রাজশাহী বিভাগের দিকে, এমনটা সিস্টেম দেখাচ্ছে। 6 তারিখের দিকে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা এবং সিলেট বিভাগের কোনো কোনো অংশে হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। বিরাট ধরনের কোনো বৃষ্টির চান্স নেই। পশ্চিমী ঝঞ্ঝাটা এগিয়ে আসার জন্য এরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আবহাওয়াতে এরকমই একটা সম্ভাবনা রয়েছে এবং 7 তারিখ থেকে আবার দেশে তাপমাত্রা আর একটু বাড়ার সম্ভাবনা লক্ষ্য করতে পারা যেতে পারে। আপডেটটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন। Thank you friends, thank you for watching.